আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কয়েকটি প্রশ্নের উত্তর আমি দিব। সাধারণ কিছু প্রশ্ন অনেক সময় আমাদের কাছে অনেকে করেন যে মেয়েরা কি নাভির নিচে পায়জামা পরতে পারবে কিনা। আমরা জানি যে মেয়েরা যে পায়জামাটা পরে তার উপরে আবার কামিজ থাকে, সেক্ষেত্রে অবশ্যই পরতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু লক্ষ্য রাখতে হবে যে আপনি নাভির নিচে পরলেন, আবার আপনাদের কামিজের সাইড কাটাটা এত বেশি হলো যে সেটা দেখা যাচ্ছে, শরীরের কোনো অংশ দেখা যাবে না, এটা তো হারাম, মেয়েদের জন্য হারাম। তো সেক্ষেত্রে এই জিনিসটা লক্ষ্য রাখলে হবে। যদি ঢাকা থাকে আপনি নাভির নিচে উপরে যে জায়গায় হোক আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। সূর্য ওঠার কয় মিনিট আগে ফজর সালাত পড়া যাবে? খুব বেশি রিস্ক হলে আপনি পাঁচ মিনিট আগেই পড়ে ফেলা উচিত, কারণ হারাম সময়টা অনেক সময় দেখা যায় যে এক এক পত্রিকা এক এক রকম পত্রিকা, আবার যে নামাজের যে পঞ্জিকা আছে সেই সব জায়গায় টাইমগুলো সময়সূচিগুলো অনেক সময় কিন্তু আমরা দেখি একটু হেরফের হয়। রমজানের সময় যখন আবার আমরা যে ক্যালেন্ডারগুলো পাই ওখানেও অনেক সময় একটু হেরফের হয়। আমরা আবার ইন্টারন্যাশনাল একটা টাইম আছে সেটাও আবার দেখি যে একটু এদিক ওদিক হতে পারে। তো সেক্ষেত্রে বেশি রিস্ক নেওয়ার দরকার নেই, যেহেতু যখন সূর্য ওঠে তখন ফজরের নামাজ পড়াটা হারাম, সেহেতু ওই পাঁচ মিনিট আগে আপনি সতর্ক মানে থাকবেন, যাতে কমপক্ষে পাঁচ মিনিট থাকতেই আপনি নামাজটা আদায় করে ফেলতে পারেন। আমাদের দেশের কোনো কোনো মসজিদে দেখা যায় শত শত বৈদ্যুতিক বাতি দিয়ে আলোকসজ্জা করা হয়, এটা কি ঠিক? কোথাও কোথাও রাস্তার পাশে মাইক লাগিয়ে মসজিদের জন্য টাকা ওঠানো হয়, এতে করে প্রচণ্ড শব্দের কারণে স্বাভাবিক কাজকর্ম বিঘ্নিত হয়, বাচ্চাদের পড়ালেখা এবং ঘুমের ব্যাঘাত ঘটে। টাকা ওঠানোর এই পন্থাটা কি ইসলাম সমর্থন করে? না ভাই, কারণ হলো যে এটা আসলে কখনোই সমর্থনযোগ্য কোনো কাজ না। আমাদের যে ধর্ম সেটাতে আসলে দান সদকা করাটা এটা অ্যাকচুয়াল হলো চেয়ে চেয়েও নাই, এটা উত্তম নয়। আবার দেখা যাচ্ছে যে দান সদকা যেটা করবেন সেটা এতই নিঃশব্দে করা উচিত যে ডান হাতে দান করলে বাঁ হাত যাতে না জানে। কিন্তু আমরা দেখা যাচ্ছে কি মানুষ লোক দেখানোর জন্য মাইকে করে চাচ্ছে, আমরাও লোক দেখানোর জন্য পাঁচশো টাকা এক হাজার টাকা দান করছি, তারপরে দেখা যাচ্ছে মানুষকে বিরক্ত করে একদম আমরা ওয়াজ মাহফিল করছি, তারপরে জোর করে হলেও সব মানুষকে আটকিয়ে আটকিয়ে। অনেক সময় আমরা দেখছি যাতায়াতের ক্ষেত্রেও আপনি যদি ঢাকার বাইরে কোথাও যান অনেক সময় গাড়ি আটকিয়ে রেখে চাঁদা নেওয়া হয়। তো এগুলো আসলে আমাদের ইসলাম কখনোই সমর্থন করা উচিত না। আর যেই কাজ করলে আশেপাশে মানুষের ক্ষতি হবে বা একটু কষ্ট হবে, এই কাজটাই আসলে ইসলাম নিষিদ্ধ করেছে। তো এই কাজগুলো কোনোটাই সঠিক নয়। আরেকটা প্রশ্ন এসেছে যে আমি মানত করেছিলাম আমার আশা পূর্ণ হলে আমি সিলেট মাজারে গিয়ে কিছু টাকা দান করব। কাজটি হওয়ার পরে আমার স্বামী আমাকে মাজারে মানত করা ঠিক নয় বলে যেতে দেননি। মাজারে মানত করা কি আসলেই ঠিক নয়? জি, মাজারে মানত করা অবশ্যই ঠিক নয় এবং আপনার স্বামী ঠিকই বলেছেন। তার কারণ হলো যে আপনি না জেনে হয়তো এই মানতটা করে ফেলেছিলেন যে আপনি মাজারে গিয়ে দান করবেন, আর এখন যদি এটা করেন তাহলে আপনি গুনার ভাগীদার হয়ে যাবেন, কিন্তু এটা একদম নিষেধ, বেদাত। আর মা সবসময় লক্ষ্য রাখবেন যে মাজারে যিনি শুয়ে আছেন তিনি যত বড় আলেম হোক না কেন তিনি কিন্তু একজন মানুষ, তার কিন্তু কোনো ক্ষমতা নেই।
যা কিছু দেয়ার মালিক, ছিনিয়ে নেওয়ার মালিক, সব কিছুই কিন্তু মালিক আল্লাহ। এই ক্ষমতাটা শুধুমাত্র আল্লাহ। এই জন্য মাজারে যারা রয়েছেন তাদের আসলে কোনো ক্ষমতা নেই। সো এই কাজটা যদি আপনি এই কাজটা করা থেকে বিরত থাকেন তাহলেই বরং আপনার বেশি সওয়াব হবে। দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।